আজকের এই আয়োজন।
ব্রাহ্মণ দেবতাদের অনুরোধ করছি, তারা মন্দিরে প্রবেশ পথে তাদের নামটা যেন লিখে নেন এবং ব্যাগগুলো সংগ্রহ করেন।
যারা যে সমস্ত ব্রাহ্মণ বর্গ পণ্ডিত প্রবর আপনাদের আসছেন একে একে, আপনাদের সবাইকে আমাদের পুরোহিত সভার পক্ষ থেকে বিশেষ বিনম্র নিবেদন, আপনারা আপনাদের নিজস্ব নামকে নথিভুক্ত করবেন। আমাদের প্রবেশ পথে নাম নথিভুক্তকরণের জায়গা রয়েছে এবং সেখান থেকে আপনারা বক্ষে ব্যাগটি ধারণ করবেন। আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, সবাকার প্রিয়জন পণ্ডিত প্রবর শ্রী গৌতম বাবু। যারা যারা চা খাবেন বা যারা চা খাওয়া হয়নি যাদের, তারা আসুন, আমাদের মঞ্চের ঠিক পেছনটাতেই চায়ের ব্যবস্থাটা রয়েছে। আপনারা সবাই আমাদের পরিবারের অংশ, আমাদের হৃদয়ের অংশ, তাই আসুন আমরা সবাই উষ্ণবাড়ি চা সেবন করি। আর যারা এখনো গ্রহণ করেনি তাদেরকে বলছি, আর যারা গ্রহণ